নজর রাখবো পরবর্তী সংবাদে। টেট ওয়ান এবং টেট টু পরীক্ষার নোটিফিকেশনের দাবিতে এবার পড়ুয়াদের বিক্ষোভ। ইতিমধ্যে টেট পরীক্ষার দাবিতে এই বিক্ষোভ প্রদর্শন আজকে অল ত্রিপুরা বিএড এবং ডিএলএড উত্তীর্ণ ছাত্রছাত্রীদের। আগরতলা শিক্ষা ভবনের সামনে তারা বিক্ষোভ দেখায়। টেট ওয়ান এবং টেট টু এসটিজিটি পরীক্ষার নোটিফিকেশন দিতে হবে, অর্থাৎ পরীক্ষা নিতে হবে অনতি বিলম্বে এবং পরীক্ষা যাতে আগামী দিনে পরীক্ষার দিন যাতে ঘোষণা করা হয় এমনটাই দাবি তাদের। শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ দেখায় ইতিমধ্যে স্টুডেন্টরা। সোমবার দুপুরে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন। কি বক্তব্য উঠে আসছে স্টুডেন্টদের পক্ষ থেকে শুনুন।
হচ্ছে না। আমরা নিয়মিত জানি যে বছরে অন্তত দুটো করে টেট এক্সাম নেওয়ার কথা, কিন্তু সেই জায়গায় দুই বছর পেরিয়ে যাচ্ছে, কেন টেট এক্সাম হচ্ছে না, তার জন্য আমাদের আজকে আসা। আমরা আজকে চেয়ারম্যান স্যারের সাথে দেখা করি এবং চেয়ারম্যান স্যারের কাছে স্পষ্টভাবে জানতে চাই যে আমাদের টেট এক্সাম যে হচ্ছে না তার মূল কারণগুলো কি কি। আমরা গতদিন যখন এসেছিলাম তখন স্যার বলেছিল যে টিআরবিটি পরীক্ষা নেওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত, কিন্তু সরকার থেকে কোনো সদুত্তর আসছে না, তার জন্য টিআরবিটি প্রস্তুতি নিতে পারছে না। কিন্তু আজকে যখন আমরা এলাম, টিআরবিটি প্রধান আগে যেই রকম কথা বলেছে ঠিক আজকেও ঠিক সেই রকমই টিআরবিটি প্রধান আমাদেরকে আশ্বস্ত করেছে। কিন্তু আমরা তো সম্পূর্ণ রকম ধোঁয়াশার মধ্যে আছি। কারণ ধোঁয়াশায় থাকবো নাই কেন? কারণ আমরা যারা বিএড তথা ডিএলএড যারা কমপ্লিট ছাত্রছাত্রী রয়েছি, তারা অনেকেই শিক্ষাক্ষেত্রে লোন নিয়ে তারা বিএড ডিএলএডটা করেছে, যে তাদের ইচ্ছে ছিল যে পরবর্তী সময় টেট এক্সাম হবে এবং সেই পরীক্ষা দিয়ে তারা আগামীতে শিক্ষকতার চাকরিতে তারা জয়েন করবে। কিন্তু দেখা যাচ্ছে কিন্তু টেট এক্সাম বিগত দিনে হচ্ছেই না। তো তার জন্য আমরা আজকে এলাম এবং সর্বশেষে আমি এটাই বলতে চাই যে সরকার কোনো সদুত্তর দিচ্ছে না। আমরা সরকারের কাছে হাত জোড় করে নতজানু হয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে একটাই আবেদন জানাচ্ছি যে আমাদের কথা বিবেচনা করে যারা বিএড ডিএলএড এতগুলো টাকা দিয়ে ত্রিপুরা রাজ্য তথা বহিরাজ্য থেকে পড়াশোনা করে এসছে, তাদের কথাটা একটু ভেবে আমাদেরকে অতি সত্বর এই সারা ইভেন ছাত্রছাত্রীদের কথা ভেবে এই এক্সামের নোটিফিকেশনটা যেন তাড়াতাড়ি পাবলিশ করে। কারণ যদি এক্সামের নোটিফিকেশন পাবলিশ করে তাহলে টিচার নিয়োগ হবে এবং টিচার নিয়োগ হলে সেখানে আমরাও যেমন উপকৃত হব, তথা রাজ্যের যারা ছাত্রছাত্রী তারাও কিন্তু সেইভাবেই কিন্তু উপকৃত হবে। এবং সর্বশেষে টিআরবিটি প্রধান এইটুকু আশ্বস্ত করেছে যে এখনো উনি শিওর নয়, উনি জাস্ট নিজের মতো করে বলেছে যে আগামী এক মাসের মধ্যে নোটিফিকেশন আসলেও আসতে পারে, কিন্তু কথাটা কতটুকু বাস্তবতার মধ্যে দিয়ে আছে সেটা আমাদের আমাদের জানা নেই। আমরা সম্পূর্ণ ধোঁয়াশায় আছি। আমাদের একটাই রিকোয়েস্ট, সরকারের কাছে একটাই আবেদন, যেন অতি সত্বর যেন আমাদের জন্য টেটের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করে। যদি এমন না হয় তাহলে তো আমরা যে টাকাগুলো খরচা করে বিএড করে এসেছি তাহলে তো আমরা তো একবার ভেসেই যাব। তাই এটাই আজকে আমাদের সম্পূর্ণ কর্মসূচি ছিল। ধন্যবাদ সবাইকে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। বছরে দুবার যেখানে পরীক্ষা নেওয়ার কথা সেক্ষেত্রে দু বছর তিন বছর পেরিয়ে গেলেও পরীক্ষা হচ্ছে না, তাই অনতিবিলম্বে পরীক্ষা নিতে হবে শিক্ষা ভবনের সামনে, এমনটাই বিক্ষোভ এবং দাবি জানিয়েছে বিএড এবং ডিএলএড এর উত্তীর্ণ পড়ুয়ারা। আগামী দিনে শিক্ষা দপ্তর এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে সেটাই এখন দেখার। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।